তুই বাবা ঠিক কথা কইছস।
হ্যাঁ।
এই যে তুই যা, জেন তানচত এনে নিয়া যা বাবা, তুই ওর লগে যা।
আরে আমি আর বারবার আমি পারব না কাকা, আর আমি বারবার কইছি যে সব আজে বাজে মানুষ ঘরে আনিস না।
আব্বা আব্বা শোনো একটা কথা কই, আজকে তোমার মাইয়া থাকতো তাহলে কি বাইক দিতে পারতো আব্বা?
মাইয়া আর পোলা বুঝি না, তোর যেটা বলছি তুইটা বল। দিনকাল ভালো না বাবা, অনেক অবস্থা খারাপ বাবা। হৃদয় যা, তুই ওরা নিয়া একবারে দিয়া যা, জেন তানচত এনে দিয়া। আমি গেলাম, ঘরে গেলাম।
থাক চাচা, আমার আর দিয়াইতে হইব না, আমি একাই যাইতে পারবো। আমার জন্য আপনি তারা ঝগড়া করতে হইব না।
ও তো দুনিয়ায় নাই আর।
আব্বা অন কি করি? হ্যাঁ
আরে বাবা, এটা তো তোর হারিয়ে যাওয়া ছোটবেলার বোন বৃষ্টি।
আব্বা তুমি কি কইলা?
ওই যে দেখ, ছোটবেলা বুড়ির উপরে ছিল, এই যে সিঁড়ির দাগ আছে।
হ্যাঁ আব্বা, হ্যাঁ দুজন একসাথে খেলছিলাম, পরে বডির উপর পড়া ওরা কেটে গেছিল।
হ্যাঁ, আরে আমার মারে আমি চিনতে পারি না রে বাবা, আমার মায়ের আমি চিনতে পারি না রে।
মিষ্টি, ও মিষ্টি, আব্বা তোমার আমি
আল্লাহ, আর তো ব্যথা আমি সহ্য করতে পারতেছি না। হয় তুমি আমার মরণ দাও, নাহলে এই ব্যথা থেকে মুক্তি দাও।
আয় বন্ধু।
বন্ধু ফোন, আজকে কিন্তু কাজটা তাড়াতাড়ি শেষ করতে হবে, কালকার মতো আবার সন্ধ্যা করিস না, বাড়িতে আমার কাজ আছে বুঝছস।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি কাম শেষ করতে। আর কেমনে শেষ করুন কদি, তোর ওর বৃষ্টি হয়, কাজ করা সম্ভব?
বৃষ্টি বাদলের দিন এটা আমাকে বুঝতে হবে, যত করবো বেশি করে করবো।
আমার আজকে তেমন নেওয়া নাই, লেগে প্যান্ট শার্ট পরে আইছি, একটু একটু কাম করে আয় পড়াম।
তুই যে অবস্থা আইসস তাহলে দেখা করতে যাবি নাকি?
আরে না বড়া, আজকে কাজ করে নেওয়াতেই নাই, যে কোনো মতো কাম টাম করে গেলে আয় পড়াম ভাই। চল।
আচ্ছা আমার বাসায় কাজ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ চল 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 চল।
বন্ধু চল।
হ্যাঁ বন্ধু চল, এমনিতে দেরি হয়ে গেছে অনেক।
এই যে ভাই, একটু শোনেন।
কি আপা?
ভাই, আমি আর ব্যথা সহ্য করতে পারতেছি না, আমার একটু ডক্টরের কাছে নিয়ে যান না প্লিজ।
কেন আপা আপনার কি হয়েছে?
হ্যাঁ, আমার পেটে প্রচুর ব্যথা।
বন্ধু এক কাজ কর, তার আগে ঠিকানাটা দিকে। আপা আপনার বাড়ি কই?
আমার বাড়ি ওদিকেই।
আপনার আর কেউ নাই আপনার লগে? আত্মীয় স্বজন কেউ নাই?
না,
আপনার জামাই?
আমি এখানে একাই।
এই এদিকে এদিকে, এদিকে এদিকে। ওই তুই কি পাগল হচ্ছিস নাকি? হ্যাঁ, চিনি না জানি না একটা লোকের জেনে কবে এনে নিয়ে যাবো নাকি?
এই বেটা, আল্লাহর দুনিয়ায় চিনার অচিনা নাই, একজনের উপকার একজন করবো, এটাই নিয়ম।
আরে ভাই এখন তো যাইতেছে আমরা কাজে, কাজ কাম ফালাই তো কি হেরে কে নিয়ে হাসপাতালে ঘুরবো?
ওর বেটা কাজ কালকে করতাম, আমাদের মহিলারা কিছু হয় পরে মহিলার আর এই জবাব দেখি কারা করবো না, মহিলাটা তো নাম গোয়াতে
আরে ভাই ওরে নিয়ে শুরু শুরু ঝামেলায় জড়াইস না তো ভাই, এখন যুগে মানুষগুলো জানোস।
ভাই। আরে ওরা আমার বাড়িতে লেলো, আমার বাড়িতে লোক আছে, সেবা যত্ন করবো, লেলো।
আমি পারুম না, পারলে তুই লইল
বন্ধু দেখ তোর শোনো তুই লেলো বন্ধু, তোর কাছে
ল ল, পরে সমস্যা হলে কিন্তু আমার কিছু কবি না।
না বন্ধু।
উঠেন, আপনি জামাই নাই, জামাইরে কইতারেন না, জামাই কি করে?
এই এত প্রশ্ন করিস না তো দোস্ত, আসতে যা আসতে।
কাজে যাবি তাহলে কহ।
ওর তোর কাজে বলি পারবো না। আব্বা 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 একটু আমার আব্বা আইলে ঘরে ঢুকাম আপনারে। আব্বা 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 একটু আব্বা
কিরে বাবা কাজে যাস নাই?
আরে কাকা কাজে যাবো কেমনে?
না আব্বা,
আপনার পোলায় তো নিদানি মানুষের সাহায্য করা শুরু করছে, রাস্তাঘাটে যারে পায় ওরে নিয়ে আয় পরে।
এই তুই চুপ থাক, এই বন্ধু তুই চুপ থাক তো। আব্বা কাজে যাইতেছি,
হ্যাঁ হ্যাঁ বাবা ক।
এই মাইয়াটা ব্যথা চিল্লাইতেছে, মনে হয় বাচ্চা হইব, ফ্যামিলির কেউ নাই, হ্যাঁ এর লিগা লই আইছি। আমগো তো মনে করো বাড়িতে আমরা একলা, এত বড় বাড়িতে কেটা থাকবো, এর লিগে লই আইছি। আব্বা ভালো করছি না?
চুপ থাক, এখন দিন কান ভালো না, করতে না করতে কি লই আইছস, এইটা একটা ঝামেলা। যা যেখান থেকে আনছ এখানে দিয়া, এ ঘরে জায়গা লইব না। আর আমরা তো মনে কর যে কোনো মহিলা বাড়িতে নাই।
আব্বা মহিলা বাড়িতে না থাক আর না থাক, হসপিটালে ভর্তি করবো, আমরা সেবা যত্ন করবো না আব্বা। শোনো আব্বা, মানুষের উপকার করি, আল্লাহ আমার উপকার করবে।
আরে বাইরে আর একবার বউরা তুই সেবা যত্ন করবি কি লিখিয়া? হ্যার কি জামাই নাই?
এই
হ্যার জামাই হ্যার খোঁজ খবর নিব, তুই ভাই জানা আছে আমি থুয়ে গেত ভাই।
আমার আব্বা এমনি বুঝে না, তুই আমার আব্বার পক্ষে থেকে আর আমার বক্তাছ।
কাকা পরবর্তীতে কিন্তু কোনো ঝামেলা হলে আমার দোষারোপ করেন না যে তোর কারণে আমার পোলার নষ্ট হয়েছে।
বন্ধু
তুই বাবা ঠিক কথা কইছস, এই যে তুই যা যেন আনছ এনে নিয়া যা বাবা, তুই ওর লগে যা।
হ্যাঁ আরে আমি আর বারবার আমি পারুম না কাকা, আর আমি বারবার কইছি যে এসব আজে বাজে মানুষ ঘরে আনিস না।
আব্বা আব্বা শোনো একটা কথা বলি, আসলে তোমার মাইয়া থাকতো তাহলে কি বাইক দিতে পারতো আব্বা?
মাইয়া আর পোলা বুঝি না, তোর যেটা বলছি তুইটা বল। দিনকাল ভালো না বাবা, অনেক অবস্থা খারাপ বাবা। হৃদয় যা তুই ওরা নিয়া একবারে দিয়া যা, যেন আনছ এনে দিয়া। আমি গেলাম ঘরে গেলাম।
থাক চাচা, আমার আর দিয়াইতে হইব না, আমি একাই যাইতে পারবো। আমার জন্য আপনি তারা ঝগড়া করতে হইব না।
আচ্ছা ওর যাও ওর যাক, তোরা দুজন কাজে যা, যা আমি ঘরে গেলাম। কাজ দিয়া আইসে ইয়া করবার লেগা, দরদ দেয় হেবার লেগা।
এই তুই যে পেস্টটা লাগাইলি, এই মায়ের যদি রাখতাম সমস্যা হইতো। মায়ের বোনের কেউ নাই, তুই নিজে বুঝছ না? আচ্ছা তোর বোনের তুই কি করতি?
আরে বেড়া বোন, মাইয়া মানুষ এমন একটা জাতি, ওরা গলায় ঝুলতে বেশিক্ষণ লাগে না। তুই যে ওরা নিয়ে আইছস, এই যে গর্ভবতী, আরে বেটা পরে করবো কি তুই হ্যাঁ এইসব করছস, আর পেটে যে সন্তান আছে কবে যে তুই ওটা বাপ, পরে ঝামেলা বেটা।
কে ফোন আল্লাহ কি মরে গেছে? আল্লাহ আছে, তাছাড়া ডাক্তার আছে, দেশে ডাক্তার আছে।
আরে ভাই তোর মাথা ব্যথা কি লেগে রে ভাই? তোর তো বউ না, তোর মা না, তোর বোন না, তোর কিচ্ছু লাগে না, তোর তো মাথা ব্যথা কি লেগে?
এই তুই যা তো, আমি তোর কাছে যেতাম, যা যা যা।
আয় কাজে যাবো। হ্যাঁ কাজ যাবি না?
না
মহৎ মানুষ হয়ে গেছে একবার। মানুষ যারা পায় এরই নিয়ে পরে ধরিয়া যা মায়ানমার যা রোহিঙ্গা কত আছে না খেয়ে মরছে এডিয়ে যা ধরে নিয়ে যা। হ্যাঁ যাই আমার কামে আমি যাই।
হ্যাঁ করিম ভাই বাড়িতে আছেন নাকি? ওই কাজের কথা যে কইছিলাম। কি রে বাবা, এই মায়েরা তো জ্বালা গেতাছে।
বলছি না বাড়ি ঘর কিছু নাই, তুমি তো আমার কথা বিশ্বাস।
এই যে মনে হয় করিম ভাইয়ের বাড়িতে বলেছে, করিম ভাই তো নাই।
হ্যাঁ তোমার কইছি আব্বা, তুমি আমার কথাটা শুনলাম না। আব্বা বল অবই বল আব্বা কথা শোনা, কথা শোনা বল অবই
কি হইছে? বাবা ও তো দুনিয়ায় নাই আর।
আব্বা অন কি করি? হ্যাঁ
আরে বাবা, এটা তো তোর হারিয়ে যাওয়া ছোটবেলার বোন বৃষ্টি।
আব্বা তুমি কি কইলা?
হয় এই যে দেখ, ছোটবেলা বুড়ির উপরে ছিল, এই যে সিঁড়ির দাগ আছে।
হ্যাঁ আব্বা, হ্যাঁ দুজন একসাথে খেলছিলাম, পরে বডির উপরে ওরা কেটে গেছিল।
হ্যাঁ, আরে আমার মারে আমি চিনতে পারি না রে বাবা, আমার মায়ের আমি চিনতে পারি না রে
মিষ্টি, ও মিষ্টি আব্বা তোমার আমি কইছিলাম না, দেখছো যদি আজকে আমার বোনটা আমার বাড়ি থাকতো তাইলে এমনি মরতই তো না, আমার বোনটা আমগো সাথে বাইসে থাকতো। মিষ্টি,
বাবা, এরকম ভুল আর করা যায় না।
মিষ্টি অবয়
ও মা, আমারে আমার বুকটা খালি করে গেলি রে মা, আমি তোর কত জায়গায় খুঁজছি রে মা।
ওরে মারে
আব্বা কাইন্দা লাভ নাই, লও তাতে ডাক্তার কাছে লিয়ে যাই।
বাবা রে, আমার মায়ের ডাক্তারের কাছে নিলে আর ভালো হলো না রে বাবা।
কি কইলা আব্বা?
আমার মাইয়া এই পৃথিবী ছেড়ে চলে গেছে রে বাবা।
বৃষ্টি বৃষ্টি বইনা আমার।
ওরে মারে।